আলাইকুম ডিয়ার ফ্রেন্ড, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল হাকিম মোহাম্মদ আশরাফুল ইসলামে আপনাদের স্বাগতম। সাথে আছে আমি Hakim Mohammad Ashraful Islam. Dear friend, আমি এখন রসুনের উপকারিতা সম্পর্কে আলোচনা করব। এই রসুন আমরা সবজির সাথে এবং বিভিন্ন মশলা হিসেবে রসুন আমরা ব্যবহার করে থাকি, কিন্তু রসুনের বিভিন্ন উপকারিতা রয়েছে। রসুন আমরা ভেষজ হিসেবে গ্রহণ করে থাকি, কিন্তু রসুন খাওয়ার নিয়ম অনেকেই জানি না। এই রসুন যদি আমরা সকালে বাসি পেটে এক কোয়া চিবিয়ে অথবা থেতলিয়ে করে রস করে পানিসহ সেবন করি, তাহলে আমাদের যৌন সমস্যা থেকে মুক্তি লাভ করবে ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমাদের দাম্পত্য জীবনে দেখা যায় লিঙ্গের উত্থানজনিত সমস্যা হয়ে থাকে, যাদের লিঙ্গ একবারে নিস্তেজ এবং যারা সহবাসে বউয়ের কাছে দুর্বল হয়ে পড়েন, বউকে লজ্জায় মুখ ফিরিয়ে নিয়ে যায়। প্রিয় বন্ধুরা, ভেষজের দিকে ফিরে আসুন। এই রসুন আমাদের হার্টকে ভালো রাখে এবং যাদের ডায়াবেটিস এবং যাদের রক্তচাপ নিয়ন্ত্রণ করে থাকে। অপ্রয়োজনীয় ভেষজ বলতে কোনো কিছু নেই, যা প্রয়োজন তাই ভেষজ সম্পর্কে সঠিক জ্ঞান। আসসালামু আলাইকুম।